হাই আমার প্রিয় আপুরা, ভাই বোন ও বন্ধুরা, সবাই চলে আসো, একসাথে পেঁয়াজু খাই, চা খাই আর একটু গল্প করে বিকেলের ফুরফুরে আমেজে একটু পেজ নিয়ে গল্প করব। তো আমি আর আমার মেয়ে কিন্তু চলে আসলাম পেঁয়াজু খেতে আর এক কাপ চা খাবো। মাঝে মধ্যে আমি, আমার মেয়ে এবং আমার ছেলে এভাবে বাহিরে চলে আসি হুটহাট এই ধরনের স্ট্রিট ফুড খাওয়ার জন্য। স্ট্রিট ফুডগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে এই খাবারগুলো কিন্তু অনেক মূল্য কম, খেতে অনেক মজা। এই তো আমার চা রেডি, ডুবু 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 করে এক কাপ চা রেডি। এক কাপ চা খাবো খুব সুন্দর একটা পরিবেশে, তার জন্য যদি একটু কষ্ট করতে হয় কোনো ব্যাপার না। তাই এই তো চা নিয়ে একদম গাট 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 করে হাঁটতে হাঁটতে ওই ফ্লাইওভারের উপরে উঠে যাব। আমি চা প্রেমিক মানুষ, এক কাপ চা খাবো, তার জন্য যদি একটু গাছের উপরে উঠতে হয় কষ্ট করে, তাও তো মনে হয় কি আমি ওখানেই যেয়ে চা খাবো। আহ, I love this tea. আমার চায়ের সাথে আর প্রকৃতির সাথে এত ভালোবাসা কি বলবো, এটা আর বলে বোঝাতে পারবো না। যারা চা প্রেমিক আর প্রকৃতি প্রেমিক তারা এমনিতেই বুঝে যাবে। তো এই তো ফ্লাইওভারে উঠে গেছি, আশপাশে এত সুন্দর খোলামেলা। আমি মেয়েকে নিয়ে বের হলে একটু স্টেশনের দিকে আসতেই পছন্দ করি। শহরে এদিক ওদিক ঘোরার থেকে আমার কেন জানি স্টেশন ঘুরতে খুব ভালো লাগে। স্টেশনের জায়গাগুলো অনেক খোলামেলা হয় এবং স্টেশনের চাগুলা অনেক মজা হয়। আপু এবং ভাইয়ারা, তোমাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কাছে ভালো লাগে আমাকে একটু জানাতে পারো, তাহলে বুঝবো যে আমার মতো মানুষ আছে। এই তো আমি একটু চা খেলাম, তো আমার মেয়েও চা খাচ্ছে। তো যাই হোক, পেজের কথা যেটা বলছিলাম, আসলে হয়েছে কি, পেজে এই যে সবাই আমার আপুরা ভাইয়ারা এত কষ্ট করে অ্যাক্টিভ থাকে, আমি কিন্তু খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না। চেষ্টা করি অ্যাক্টিভ থাকার, কিন্তু আসলেও হয় না। এই তো ঘুরু ঘাড়ু করে বা কিচ্ছু বাচ্চাদের জন্য নাস্তা আইটেম নিয়ে বাসার দিকে রওনা হয়েছি। রওনা হয়েছি তো কি হয়েছে, পেজের ব্যাপারে আজকে আলোচনা করবই। তো এই যে সারাদিন কাজকাম করে ভাবি কি রাতের বেলা একটু কারোর লাইফে ঢুকবো। তো যখনই আপু ভাইয়াদের সেলিব্রিটিদের লাইফে একটু ঢুকি, বড় বড় পেজ, আমার পেজ তো ছোটো, বাকি সবার পেজ বড়, তো ঢুকে আমি কিন্তু সবাইকে আগে আগে বন্ধু করতে থাকি। অনেক বন্ধু করে ফেলি, দেখা যায় অনেক বন্ধু করে ফেলি, বিশটা তিরিশটা বন্ধু করে ফেলি, ব্যাক পাই চারটা পাঁচটা, তো কষ্টই লাগে। তো এইভাবে রাত্রে কাজ করার পরে দেখা যায় মাঝে মধ্যে ভিডিওগুলো শিডিউল করে রাখি, পোস্টগুলো শিডিউল করে রাখি যেন সকালে চাপ না থাকে। কারণ সকালে বাচ্চাদের খাওয়া দাওয়া সংসারের একটা কাজ, আমাদের মা মেয়েদের কিন্তু সত্যিই সংসারে অনেক কাজ থাকে যেটা কিন্তু ছেলেদের থাকে না। আমি যেটা বুঝলাম পেজ চালাতে যেয়ে, যে আসলে পেজ চালানোটা মনে হয় ছেলেদের জন্য এবং অবিবাহিত মেয়েদের জন্য ঠিক আছে, আমাদের মায়েদের জন্য পেজ চালানোটা প্রচণ্ড একটা চ্যালেঞ্জ। এই তো কিছু খাবার নিয়ে আসলাম। এই লাড্ডুটা না অনেক মজা, ছানার লাড্ডু। হুম, আমি কোনো খাবার খাওয়ার আগে, বাচ্চাদেরকে খাওয়ানোর আগে আমি নিজে খেয়ে নিই। হয়তো অনেকে ভাববে আমি সেলফিশ, সেলফিশের জন্য কিন্তু কাজটা মোটেও করি না। আসলে খাবারের টেস্টটা কেমন, গুণগত মান কেমন, সেটা খেয়েই আমি বাচ্চাদেরকে খাওয়াই। তো যাই হোক, এই ছিল ভিডিও। তো সবাইকে আল্লাহ হাফেজ।